নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর পূজনীয় শ্রী নলিনী রঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 154। শিকাগো ও তার আশেপাশে। 2। অধ্যাপক রাইটের কাছে লেখা চিঠিগুলি থেকে পাঠক হয়তো স্বামীজির সমকালীন মানসিক অবস্থা অনুধাবন করেছেন। অতিরিক্ত নতুন উপাদানও তার প্রশান্ত মনের সাক্ষ্য বহন করে। যদিও এ সময় অবিরত কর্মধারা চলেছে, তবু তার মনে শান্তিই বিরাজিত ছিল। এ সময় যারা তার সান্নিধ্যে এসেছেন তারা সত্যই ভাগ্যবান, কারণ তার যে আন্তঃপ্রশান্তি এ সময় ছিল তার বিকিরণ আশীর্বাদ ও প্রত্যাদেশ রূপে উদ্ঘাটিত হয়েছে। স্বামীজির কাছে লেখা শ্রীমতী হেলের একটি নবাবিষ্কৃত চিঠিতে দেখি তিনি স্বামীজিকে ধর্ম মহাসম্মেলনে আগত প্রতিনিধিদের মধ্যে মহান ও মহিমান্বিত আত্মা বলে উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, তার ঈশ্বর প্রেমে পরিপূর্ণ মুখমণ্ডলে স্বর্গীয় জ্যোতির বিচ্ছুরণ, তার কথায় আগ্নেয় সত্তা, তার উপস্থিতিতে সমন্বয় ও শুচিতার সৃষ্টি হয় যা সকলকে আকর্ষণ করে। উৎস স্বামী বিবেকানন্দের কাছে শ্রীমতী জর্জ ডাব্লিউ হেলের চিঠি, তারিখ অজ্ঞাত, নর্দার্ন ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটির সংরক্ষণাগার। সম্প্রতি আমাদের হস্তগত একটি ফটো দেখলে শ্রীমতী হেল কি বলতে চেয়েছেন সেটা বোঝা সহজ হয়। তার শিশুসুলভ কমনীয়তা ও আশ্চর্য শান্তি ও স্তব্ধতার অভিব্যক্তি হৃদয়স্পর্শ না করে পারে না। যেহেতু ফটোটির সত্ত্ব ওয়াশিংটনের আলোকচিত্রীর, তাই এটা স্বামীজির খ্যাতি লাভের পরে, অর্থাৎ পার্লামেন্টের প্রথম অধিবেশনের পরে গৃহীত, সে বিষয়ে সুনিশ্চিত। ফটোটি আমাদের হাতে এসেছে আরও পাঁচখানি ফটোর সঙ্গে।
উৎস আলোকচিত্র, নর্দার্ন ক্যালিফোর্নিয়া বেদান্ত সোসাইটির রক্ষণাগার। সবগুলি যে 1893 সেপ্টেম্বরের পরে গৃহীত সেটা বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে। সবগুলি পূর্বে জনসাধারণ্যে প্রকাশিত। এর মধ্যে সেই ফটোগ্রাফটি যেটিকে দণ্ডায়মান স্বামীজির হাত আড়াআড়িভাবে বুকের ওপর ন্যস্ত এবং যেটি পার্লামেন্ট চলাকালে রঙিন পোস্টারে ব্যবহৃত হতো, জনসাধারণের কাছে পরিচিত, সন্দেহ নেই। দুটি ছবি স্বামীজির স্বহস্ত স্বাক্ষরিত এবং সংস্কৃত আদর্শের ইংরেজি অনুবাদ খোদিত। কয়েকটিতে বাংলা হরফে সংস্কৃত আদর্শগুলি লিখিত। সেগুলি হল: ১. অজরামরবৎ প্রাজ্ঞ বিদ্যাং অর্থঞ্চ চিন্তয়েৎ গৃহীত ইব কেশেষু মৃত্যুনা ধর্মমাচরেৎ। বিদ্যা ও অর্থের অন্বেষণে নিজেকে অজর ও অমর বলে ভাববে, কিন্তু ধর্ম আচরণকালে মৃত্যু তোমার কেশ স্পর্শ করেছে বলে মনে করবে। ২. এক এব সুহৃদ ধর্ম নিধনে পান্যুয়াতি ইহা। ধর্মই একমাত্র সুহৃদ যা মৃত্যুর পরেও সঙ্গে থাকে। অন্য সব কিছু মৃত্যুর সঙ্গে সঙ্গে শেষ হয়। ৩. হে পরম পবিত্রতা, পরম পুণ্য, সকল চিন্তা ও গুণের অতীত, আমি তোমার শরণ গ্রহণ করি। ৪. সমতা সর্বভূতেষু এতন্নমুক্তস্য লক্ষণম। সর্বভূতে সমতা দর্শন মুক্ত আত্মার লক্ষণ। ৫. পৃথিবীতে তুমিই একমাত্র ঐশ্বর্য। ৬. তুমি পিতা, প্রভু, মাতা, স্বামী এবং প্রেম। শিকাগো বেদান্ত সোসাইটির তৎকালীন অধ্যক্ষ স্বামী বিশ্বানন্দের কৃপায় এই ফটোগুলি এবং স্বামীজি সংক্রান্ত অন্যান্য মূল্যবান উপাদান আমাদের হস্তগত হয়েছে। কিভাবে এগুলি আবিষ্কৃত হলো সেটা এখানে জানানো উচিত, কারণ স্বামীজির ক্ষেত্রে কিভাবে যোগাযোগ ঘটে এটি তার একটি উদাহরণ। স্বামী বিশ্বানন্দ আমাদের বলেছিলেন, বেদান্তের সঙ্গে সংযোগহীন এক তরুণ তার ঠাকুরমার কাছ থেকে কিছু অপ্রকাশিত চিঠিপত্র, ফটো এবং আরও কিছু উপাদানের একটা বান্ডিল পেয়েছিলেন। সবই ছিল স্বামীজি সংক্রান্ত।
বান্ডিলটি ঠাকুরমার বিশেষ প্রিয় ছিল বলে তরুণটি সেটা নিজের কাছে রেখে দেয়। ছেলেটির এক বান্ধবী স্বামী বিশ্বানন্দের ছাত্রী না হলে এসব জিনিস হয়তো যুবকটির কাছেই পড়ে থাকত অথবা পরিত্যক্ত হতো। স্বামী বিশ্বানন্দের ছাত্রী কেমন করে বান্ডিলটার খবর পেল তা জানা যায় না, কিন্তু একদিন সে স্বামী বিশ্বানন্দকে খবরটি জানায়। তখনই তিনি সেই যুবকটির কাছে গিয়ে সেটি পান এবং এ যাবৎ অজ্ঞাত বহু উপাদানের সন্ধান পেয়ে সেদিন বিশ্বানন্দের কী পরিমাণ আনন্দ হয়েছিল সেটা সহজেই অনুমেয়। যাই হোক, যুবকটি তাকে সেটি হস্তান্তরিত করে। স্বামী বিশ্বানন্দ জানতে পারেন এটি প্রথমে ছিল হেল দম্পতির ভগিনী ম্যাককিন্ডলি ভগিনীদের কাছে। এই দৈবক্রমে পাওয়া অপ্রত্যাশিত আবিষ্কার আরও বহু অনাবিষ্কৃত জিনিস কালক্রমে লোকচক্ষের সামনে আসবে, আমাদের মনে এই আশা জাগ্রত করে। এখন পার্লামেন্ট পরবর্তীকালে স্বামীজির শিকাগোর দিনগুলির কথায় ফেরা যাক। এ সময় তার প্রশান্ত মনের সুস্পষ্ট ইঙ্গিত একটি চিঠি থেকে পাওয়া যায়, যে চিঠিখানি স্বামী বিশ্বানন্দ শরৎচন্দ্রের কাছ থেকে 1339 খ্রিস্টাব্দে পেয়েছিলেন। স্বামীজির শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর ডায়েরি স্বামীজির রচনাবলীতে মুদ্রিত চিঠিখানির একটি অংশ। স্বামীজি একসময় বলেছিলেন, এক চন্দ্রালোকিত রাত্রে মিশিগান হ্রদের ধারে তার মন ব্রহ্মে লীন হতে থাকে। অকস্মাৎ তিনি শ্রীরামকৃষ্ণের দেখা পান এবং যে কাজের জন্যে তিনি পৃথিবীতে এসেছেন সেটা মনে পড়ে। তারপরই তার মন ধীরে ধীরে নেমে আসে এবং আবার আরব্ধ কাজের দিকে আকৃষ্ট হয়। আমি এটা আমার ডায়েরিতে লিখে রেখেছিলাম, কিন্তু সকলের কাছে প্রকাশের প্রয়োজন আছে বলে ভাবিনি, তাই আমি এটা এখনও ছাপাইনি, কেবলমাত্র আপনাকেই জানালাম। উৎস: স্বামী বিশ্বানন্দের কাছে শরৎচন্দ্র চক্রবর্তীর চিঠিটি এই পুস্তকে ব্যবহারের জন্য আংশিকভাবে ইংরেজিতে অনুবাদ করে দেন স্বামী অশোকানন্দ। বর্তমানে মূল চিঠিটির হদিশ জানা নেই। যখন সমগ্র বিশ্বই তার ইঙ্গিতটুকুর জন্যে অপেক্ষা করে রয়েছেন, তখন স্বামীজি কি তুরীয় অবস্থার মধ্যেই না রয়েছেন। তখন ধনীর দ্বার তাঁর কাছে উন্মুক্ত, সামাজিক প্রতিপত্তি সম্পন্ন মানুষ, প্রতিভাদীপ্ত মানুষ, সকলের কাছেই তাঁর অবারিত দ্বার, সর্বত্রই তাঁর চাহিদা।
কিন্তু তার অসুবিধা হল, যে পৃথিবীর সব দিক থেকে তাকে পিষ্ট করছে তার ঊর্ধ্বে তিনি উঠতে পারছেন না। কর্মসাধনের জন্যে মনকে বেঁধে রাখতে হচ্ছে সেই পৃথিবীতেই। তার এই অবস্থা সকল সময়েই, তবে আমেরিকাবাস কালের প্রথম কয়েক মাস যেন সেটা অত্যন্ত প্রকট হয়ে ওঠে। এই প্রসঙ্গে স্বামীজির জীবনীতে উদ্ধৃত নিবেদিতার নিম্নলিখিত রচনাংশটি মনে পড়ে। মনে রাখা দরকার, স্বামীজিকে কখনো তপস্যারত বলে মনে হতো না, কিন্তু তার জীবনে মানসিক একাগ্রতা এত তীব্র যে সেটা অন্য কারো কাছে দুস্তর তপস্যা। যখন তিনি প্রথম আমেরিকা গেছেন, তখন ধ্যানের জন্যে তার মনে যে গতিবেগ সঞ্চারিত হয়েছে তাকে নিয়ন্ত্রণ করা দুঃসাধ্য ছিল। ভারতে যার আতিথ্য গ্রহণ করেছিলেন এমন একজন বলেছেন, ধ্যানে বসার 2 মিনিটের মধ্যেই তিনি চেতনা শূন্য, সমস্ত শরীর মশায় কালো হয়ে গেলেও তিনি জানতে পারেন না। গভীরভাবে বদ্ধমূল এই অভ্যাস নিয়ে তিনি আমেরিকা উপস্থিত হয়েছেন। বহু জটিল নির্ধারিত কর্মসূচিতে যোগদানের জন্যে রেল, ট্রাম প্রভৃতির ধকলের মধ্যে জীবন অতিবাহিত হয়েছে। সুতরাং একই যাত্রায় দু তিনবার ট্রামে চক্কর দিতে হবে, মাঝে মাঝে কন্ডাক্টরের ভাড়া চাওয়ার বাধা ছাড়া তার গভীর ধ্যানে ছেদ পড়বে না, এর মধ্যে বিচিত্র কিছু নেই। এসব ঘটনায় তিনি খুবই লজ্জিত হয়েছেন এবং একে অতিক্রম করার জন্যে কঠোর চেষ্টা করেছেন। উৎস জীবনী, পৃষ্ঠা 323। আরও দ্রষ্টব্য Nivedita, the master as I saw him, পৃষ্ঠা 226। পার্লামেন্টের পর শিকাগোতে অবস্থানকালে তিনি অবশ্যই অনেক বন্ধুর অতিথি হয়ে থেকেছেন। এই কাল সম্পর্কে তিনি নিজেই লিখেছেন, শহরের অনেক সুন্দর সুন্দর আবাস আমার কাছে উন্মুক্ত। সবসময়ই আমি কারো না কারো অতিথি হচ্ছি। আমরা আগেই দেখেছি পার্লামেন্ট চলাকালে এবং তারপরে একটি বাড়িতে থেকেছেন, সেটি হল 262 মিশিগান অ্যাভিনিউর মিস্টার জন বি লায়ন দম্পতির আবাস। 1893 19শে নভেম্বর শ্রীমতী তান্নাত উডের কাছে পত্রটি লিখিত হয়েছে জর্জ ডাব্লিউ হেল, 541 ডিয়ারবোর্ন এভিনিউ, শিকাগো শিরোনামাঙ্কিত কাগজে। এ থেকে বোঝা যায় অন্তত কিছু সময়ের জন্যেও তিনি হেল পরিবারের অতিথি হয়েছিলেন।
নভেম্বর 15, 1893 তারিখে এক ভারতীয় বন্ধুর কাছে লেখা চিঠিতেও হেল পরিবারের শিরোনামাঙ্কিত কাগজ ব্যবহৃত হয়েছে। মূল পত্রটি বেলুড় মঠে রক্ষিত। নিমন্ত্রক হিসাবে হেল পরিবার ছিল চমৎকার। প্রথম থেকেই তিনি সেখানে কাঙ্ক্ষিত একজনের মতোই গৃহীত হয়েছেন এবং পুরোপুরি না হলেও তারা তাকে প্রশ্নাতীতভাবে ভালোবাসার অন্তর্দৃষ্টিতে গ্রহণ করেছেন। হেল গৃহ বার্টন প্লেস ও স্কিলারের মধ্যবর্তী ডিয়ারবোর্নের ওপর, লিঙ্কন পার্ক থেকে দেড়খানা বাড়ি দূরে। স্বামীজি খোলা রোদ ও হাওয়ায় বসার জন্য মাঝে মাঝে পার্কে যেতেন। এই সময় একটি মর্মস্পর্শী ও দৈব নিয়ন্ত্রিত ঘটনা ঘটে। মনে হয় স্বামীজি যেদিনই পার্কে বসতেন সেই দিনই দেখতে পেতেন একটি তরুণী 2 বছরের একটি বালিকাকে নিয়ে বাজারে যাচ্ছে। একদিন তরুণীটি তরুণ হিন্দুটিকে দয়ালু ও বিশ্বাসযোগ্য মনে করে তার বাজার থেকে ফিরে আসা পর্যন্ত শিশুটিকে তার জিম্মায় রাখার জন্য অনুরোধ করে। স্বামীজি তাকে আশ্বস্ত করে শিশুটিকে কাছে রাখেন। তারপর থেকে যখনই তাদের দেখা হতো তখনই তরুণীটি বাচ্চাটিকে তার কাছে রেখে যেত। কাহিনীটি সেইখানেই শেষ হয়নি। সেই মেয়েটির বয়স যখন 15-16, তখন তার মা স্বামীজির একটি ফটো দেখতে পান। ইতিমধ্যে তিনি স্বামীজির খ্যাতির কথা শুনেছেন। মেয়েটিকে সেই ফটোটি দেখিয়ে তিনি প্রশ্ন করেন, তোমার এই বন্ধুটিকে মনে পড়ে? তার মনে পড়ে, 2 বছর বয়স হলেও একবার যে তার সান্নিধ্যে এসেছে সে কি তাকে ভুলতে পারে? তারও পরে যখন তার বিয়ে হয়ে সে ফিলাডেলফিয়ায় ছিল, তখন আবার স্বামীজির স্মৃতি তার কাছে স্পষ্ট হয়ে ওঠে। সে আধ্যাত্মিক জীবনের প্রতি আকৃষ্ট হল। স্বামী অখিলানন্দ মাঝে মাঝে সেই শহরে যেতেন তার কিছু ভক্তের সঙ্গে দেখা করতে। উৎস, তার নাম ছিল শ্রীমতী অ্যাগনেস সি ইউইং। 1945 খ্রিস্টাব্দে ইনি মারা যান। মেয়েটি অখিলানন্দের ছাত্রী হয়েছিল। স্বামীজির আমেরিকা অবস্থানকালে মায়ের বাজার যাওয়ার পথে শিশুকে রেখে যাওয়ার এই আকস্মিক যোগাযোগ, তার স্পর্শে বা দৃষ্টিতে কতজনের জীবনের পরিবর্তন ঘটেছে তা আমরা অনুমান করতে পারি মাত্র।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।